পাগলা ধরছে,
মুরব্বি সাবাস, মুরব্বি করি করতে মুরব্বি মুরব্বি করি করতে
দেখতে পাচ্ছেন,
কতজন মিলে
দেখতে পাচ্ছেন, ধরছে ধরছে,
কাপড় মারিয়ে দিছে না আর ব্যাপারে।
পাগলা ছুটছে, পাগলা ধর।
গরু দৌড়ে নিবি। পাগলা গরু, পাগলা গরু ভাই রে ভাই।
গরু কিন্তু পাগল হয়ে গেছে।
বন্ধুরা
দর্শক গরুর হাট, গরু বাইরে খেতে চলে আসছে।
গরু দেখেন কিভাবে
গরু ধরতে গেলে সমস্যা। আর এই গরুটাই মাত্র হাত থেকে ছুটে গরু গরু
দেখেন, গরু এখন মানুষ ভিউয়ার্স আপনারা দেখেন গরু এখন মানুষকে লড়াচ্ছে।
এই ভাই, এই ভাই কি গরু আনছেন ভাই? গরু
এই এই ভাই, এই ভাই, এই ভাই কি গরু ভাই আপনার গরু লড়াই?
ভাই কি এক মিনিট, আমি এখন ঘুমাবো, তুমি চলে যাও।
এই গরু কি গরু আনছেন?
ছুটছে পাগলা ছুটছে।
আর এটা ধরবো, এটা গাইলো হেলো গাইলো, এটা একটা গাই যদি সামনে আনে তাহলে এটা ধরাবার,
শুধু গায়ে লাগবে?
গাই কেন ভাই প্রেমিকা দেখে?
কারণ গাইটা হলে এটা গায়ের উপর উঠবো তখন ধরবো।
ও গায়ের উপরে উঠলে ধরবে।
ওরে এই কাহিনী ভাই। আচ্ছা দর্শক, দর্শক উনি কিন্তু গরু অনেক এক্সপার্ট, উনি কিন্তু খুব সুন্দর একটা বুদ্ধি দিছে যে এটা নাকি একটা গাভী দরকার, মানে
ওই একটা গাই নিয়ে, একটা গাই নিয়ে,
তো ভিউয়ার্স
একটা পুরুষ গরু দরকার।
ওই একটা গাই লয়ে।
সরি, এটা তো পুরুষ গরু, এটার জন্য একটা মহিলা গরু দরকার, তাহলে নাকি এটা শান্ত হবে। ভাই এটা গরুই হইতে হবে ভাই, গরুই হইতে, মানুষ গেলে হইবো না। ওরে তাহলে গরু গরু তাহলে সাইজ বুঝে। আচ্ছা তো বন্ধুরা, গরু কিন্তু আসলে এমনি এমনি থামবো না, ওরা আসলে থামাইতে হলে একটা মেয়ে গরু দরকার। এই দেখেন, এই দেখেন।
অবস্থায় আর এই ভদ্রলোক তো শার্ট টাট খুলে দৌড়াইছে এতক্ষণ। দেখেন গরু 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 রাগান্বিত অবস্থা আছে, গরু কোন দিকে দৌড় দেয় কোনো ঠিক নাই। ভিউয়ার্স আমাদের আমাদেরও সাবধান থাকতে হবে, এটা হচ্ছে কথা।
এই দেখেন গরু একটু পর পর ঘুরে যায়। এই যে দিছে দৌড়, দিছে দৌড়, দিছে দৌড়। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, যারা যারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টসে জানাবেন।
আরে দেন, আরে দেন, ওইটাই।
এ ভাই, এ কতক্ষণ ধরে এই কাহিনী? এক ঘন্টা, এক ঘন্টা ধরে এরকম করতেছে। এই পাগলা গরু ধরার ব্যবস্থা কি? তো পাগলা গরু ধরার ব্যবস্থা কিছুই বোঝা যাচ্ছে না এখনো। তো এক মুরব্বী আ করে ডাকছে, দেখেন ভিউয়ার্স। জায়গার নাম বলেন, জায়গার নাম হচ্ছে হযরতপুর, জায়গার নাম হযরতপুর।
মুরব্বি দেখে সাবধান। আহ আহ আহ
এই যে দেখেন,
এই যে দিছে তো ধরেছে ধরেছে, বাহ।
এ পাগলা ধরছে,
দেখতে পাচ্ছেন, লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, মুরব্বি সাবাস, মুরব্বি কঠিন করছে, মুরব্বি মুরব্বি কঠিন করছে,
শাবাশ শাবাশ, ইয়ামিন কি ধরার জন্য শাবাশ, ইয়ামিন কি ধরার জন্য
হ্যাঁ দেখতে পাচ্ছেন
হ্যাঁ মুরব্বি কঠিন, মুরব্বি মুরব্বি কঠিন, কিন্তু মুরব্বি কঠিন করছে।
শাবাশ।
ও ভাই কি অবস্থা ভাই রে ভাই, এমন অবস্থা আমি জীবনেও দেখি নাই। দর্শক একটা করুণ অবস্থা এখানে, গরুকে ধরার জন্য তারা কত এই ফেসবুক লাইভ করে, এই লাইভ করেন না, মিয়া জান মিয়া, এই ভাই ফেসবুক লাইভ করে জান মিয়া।
ভাই, দর্শক দেখতে পাচ্ছেন
সো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লাইভটা শেয়ার করা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি
আমরা ছিলাম হযরতপুর হাটে।
দুটোটা নুতা লাগা, দুটোটা হ্যাঁ দুটোটা নুতা লাগা, নুতা হ্যাঁ নুতা।
তো পাগলা গরু একের পর এক মানুষকে দৌড়াদৌড়ি করানোর পরে গরুটাকে এখন ধরে নিয়ে যাচ্ছে। এখন কিন্তু পাগলামি করছে।
এই যে দিছে দৌড়, দিছে দৌড়।
দিচ্ছে তোর।
ওই আরেক দৌড়, ওই আরেক দৌড়ে, ওটা আরেক দৌড়, ওটা আরেক দৌড়ে।
একটা গরু কিন্তু সবগুলো মানুষে গরম করে ফেলেছে। দর্শক দেখতে পাচ্ছেন, যে যে জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করতে পারেন। এবং
এই কাহিনী দেখার জন্য দেখেন এখানে।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটা ধরার জন্য কিন্তু অলরেডি এক দুই তিন ছয় সাত জন আট জন মানুষ লেগে গেছে।
যে জায়গায় আরো একজন যাচ্ছে, এই জায়গায় আরো তিনজন যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন পুরা গরম পরিস্থিতি কি হয় দেখতে পাচ্ছেন। দৌড়ছে, দৌড়ছে, এই, এই, ধরে ফেলছে। ভিডিও
কিচ্ছু লাগবো না, কিচ্ছু লাগবো না, কিচ্ছু লাগবো না। ধর ধর না, কিচ্ছু লাগবো না, যা তুই।
দর্শক দেখতে পাচ্ছেন এই সবগুলো মানুষ কিন্তু এই গরুটা ধরার জন্য খুব চেষ্টা করছে। দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি গাই গরু নিয়ে আসছে, কিন্তু গরুটা ধরার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন গরুটি ধরে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। পিছন কিন্তু হাজার হাজার দর্শক দর্শক দেখতে পাচ্ছেন।